আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমাদের ভাষাগুরু ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ, তিনি ভাষাবিদ ছিলেন। হিব্রু, গ্রিক, সংস্কৃত, ল্যাটিন, আরবি, উর্দু, ফার্সি, ইংরেজি, ফরাসি, জার্মানি, পাঞ্জাবি, গুজরাটি, সিংহলি, সিন্ধি সহ চব্বিশটি ভাষা আয়ত্ত করেছিলেন। এর মধ্যে আঠারোটি ভাষায় তার অসাধারণ পাণ্ডিত্য ছিল। এই ভাষাগুলোতে তিনি অনর্গল বক্তৃতা দিতে পারতেন। তিনি ছিলেন ধর্মপ্রাণ, মুক্তবুদ্ধির মানুষ, শুদ্ধ জীবনাচারের অনুসারী, নিয়মিত আত্মমগ্ন পাঠক। তিনি এক সাক্ষাৎকারে বলেন, প্রতিদিনই মগরিবের নামাজ আদায় করে বই নিয়ে বসি, এক মনে রাত এগারোটা পর্যন্ত পড়ার পর এশার নামাজ আদায় করে তারপর ভাত খাই, তারপর শুয়ে পড়ি। শুদ্ধ জীবনাচারের অনুসারী হওয়ায়, হেলদি লাইফস্টাইল অনুসরণ করায় আশি বছর বয়সেও তিনি বিশ্ববিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়ে জিতেছেন। প্রতিদিন আট ঘন্টা পড়তেন। তিনি ছিলেন তার সময়কার সবচেয়ে বড় ভাষা বিশেষজ্ঞ আর জ্ঞানের ক্ষেত্রে ছিলেন জীবন্ত এনসাইক্লোপিডিয়া। বাংলা ভাষার বিশাল অভিধান এবং বাংলা পঞ্জিকার সংস্কার তার অবিস্মরণীয় কীর্তি। তবে ভাষাগুরু ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ বাঙালির ইতিহাসে অমর হয়ে থাকবেন বাংলা ভাষার ভবিষ্যৎ গুরুত্ব অনুধাবনকারী ও ভাষা আন্দোলনের সাহসী অগ্রপথিক হিসেবে। এখন থেকে একশো সাত বছর আগে উনিশশো আঠারো সালে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অবিভক্ত ভারতের বিভিন্ন এলাকা থেকে ভাষাবিদরা অংশগ্রহণ করেন। কবিগুরু রবীন্দ্রনাথ সহ অধিকাংশ ভাষাবিদ হিন্দিকে রাষ্ট্রভাষা করার পক্ষে মত দেন। তখন তরুণ ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ বাংলাকে ভারতের রাষ্ট্রভাষা করার পক্ষে মত দেন। তিনি বলেন, শুধু ভারতবর্ষে কেন, সমগ্র এশিয়া মহাদেশেই বাংলা ভাষার স্থান হবে সর্বোচ্চ। তার এই বক্তব্যের পেছনে আমরা খুব বাস্তব যুক্তি দেখতে পাই। কারণ বাংলার মানুষ যেমন উদার ও গতিময়, বিশ্বের বিভিন্ন প্রান্তের বিভিন্ন জাতের মানুষকে যেমন বাংলা তার জীবনধারায় লীন করে নিয়েছে, একইভাবে প্রাকৃত, তৎসম, তদ্ভব, পালি, সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি সহ বহু ভাষার শব্দের অসাধারণ সমন্বয় ঘটেছে বাংলা ভাষায়।
বাংলা পরিণত হয়েছে একটি সার্বজনীন মিষ্টি ভাষায়। আর পৃথিবীর দ্রুত বেড়ে ওঠা ভাষার তালিকায় বাংলার অবস্থান এখন চতুর্থ। উনিশশো আঠারো সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর এই প্রস্তাবকে কেউ গুরুত্ব না দিলেও তিনি বাংলা ভাষার পক্ষে জনমত গড়ার কাজে আত্মনিয়োগ করেন। পাকিস্তানের জন্মের আগেই উনিশশো সাতচল্লিশ সালের জুলাইয়ে আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমদ পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুর পক্ষে মত প্রকাশ করেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ এর তীব্র প্রতিবাদ করেন। তিনি উনত্রিশে জুলাই তখনকার সবচেয়ে প্রভাবশালী দৈনিক আজাদে এক নিবন্ধে বাংলাকে রাষ্ট্রভাষা করার যুক্তি জোরালোভাবে তুলে ধরেন। ভাষার আন্দোলন তিনি শুরু করেছিলেন আমরা স্বাধীন হওয়ার অনেক আগে থেকে। এক কথায় আমরা বলতে পারি, আমাদের ভাষা আন্দোলনের প্রতিটি পর্যায়ে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন বাতিঘরের মতো। ভাষা আন্দোলনের প্রতিটি পর্যায়ে তিনি অভিভাবকের ভূমিকা পালন করেছেন। একুশে ফেব্রুয়ারির শহীদদের কথা জেনে প্রথম কালো ব্যাজ ধারণ করেন তিনি। নিজের কালো আচকান কেটে তিনি এই ব্যাচ বানিয়েছিলেন। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের সবার প্রতি বিনীত অনুরোধ জানাতে চাই। অনুরোধটি হচ্ছে, আপনার সন্তান ছেলে হোক বা মেয়ে, তাকে মায়ের ভাষা বাংলা ভালোভাবে বলতে, পড়তে ও লিখতে শেখাতে কোনো অবহেলা করবেন না। তাকে যে মিডিয়াম, যে ভার্সনেই পড়ান, যদি তাকে মায়ের ভাষায় স্বতঃস্ফূর্ত না করেন, যদি মায়ের ভাষা সহজ স্বাভাবিকভাবে বলতে, পড়তে, লিখতে না পারে, তবে আজ হোক বা কাল হোক সে মাকে ভুলে যাবে, মাতৃভূমিকে ভুলে যাবে, সে তার শেকড় থেকে আলাদা হয়ে যাবে, বিচ্ছিন্ন ভাসমান শ্যাওলার মতো বিদেশ বিভুঁইয়ে নিঃসঙ্গতা ও বিষণ্ণতায় ডুবে যাবে। ভাষাগুরু ডক্টর শহীদুল্লাহ মায়ের ভাষাকে ভালোবেসেছেন, দেশের মানুষের কল্যাণে কাজ করেছেন। তার জীবন ছিল সুস্থতা, জ্ঞান, সাহস, বিশ্বাস, কর্ম, আশাবাদ, প্রাণোচ্ছলতা ও ভালো থাকার এক জ্বলন্ত উদাহরণ। আপনিও তার মতো মায়ের ভাষাকে ভালোবাসুন, সুস্থ জীবনাচার বা হেলদি লাইফস্টাইল অনুসরণ করুন, মানুষের কল্যাণে কাজ করুন, আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন।